মাত্র উনপঞ্চাশ হাজার নশো নব্বই টাকায় লাক্সারি লিভিংয়ে পেয়ে যাবেন বেডরুম প্যাকেজ। দেখো, আমরা এই মুহূর্তে রয়েছি বারুইপুর ব্রাঞ্চে, এনাদের কিন্তু প্রচুর ব্রাঞ্চ আছে। বলে দাও দাদা।
আমাদের কিন্তু রয়েছে চিনার পার্কে, পাটুলিতে, বেহালাতে, আর খুব শিগগিরই আমাদের আরও দুটো ব্রাঞ্চ আসতে চলেছে দুর্গাপুর আর শ্রীরামপুরে। তো রেডি থাকো গাইস, আমাদের আরও কিছু নতুন কালেকশান নিয়ে আমরা চলে আসবো।
উনপঞ্চাশ হাজার নশো নব্বই টাকায় এরকম একটা বেড থাকছে।
যেটা ভাইরাল আমাদের উনপঞ্চাশ হাজার নশো নব্বই টাকা, দাদা একদম ঠিক প্রাইস বলেছে, তোমরা ঠিক শুনেছো। এতে কিন্তু একটা কিং সাইজের বেড ম্যানুয়াল স্টোরেজে থেকে যাচ্ছে, টু ডোরের একটা ওয়ার্ড্রপ থাকছে,
আচ্ছা, টু ডোরের এরকম একটা ওয়ার্ডরোব পাচ্ছ, দারুণ একটা ড্রেসিং টেবিল থাকছে, একটা সাইড টেবিল থাকছে।
ড্রেসিং টেবিল থাকছে,
দেখো,
একটা ম্যাট্রেস পেয়ে যাবে অ্যাবসলিউটলি ফ্রিতে, একটা অ্যাশোর গিফট থাকছে।
আচ্ছা
আর অপশান তো তোমরা জানোই, ইএমআইতেও নিতে পারো, পয়সা নেই কোনো চিন্তা নেই, জিরো ডাউন পেমেন্টের সুবিধা রয়েছে, চব্বিশ মাসের সহজ কিস্তিও রয়েছে।
দেখো, উনপঞ্চাশ হাজার তোমার ওই বেডরুম প্যাকেজটা পছন্দ হয়নি? দেখো আরও একটা কিন্তু বেডরুম প্যাকেজ আছে সেম দামেই, দেখিয়ে দাও। উনপঞ্চাশ হাজার নশো নব্বই টাকায় আরও একটা কালেকশন দেখে নাও।